শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। দেখো ঘুম থেকে উঠেই একটা আলসেমি ভাব লেগে থাকে, এটা জানি না কার কার, আমার তো লেগেই থাকে, বিশেষ করে এখন। তো এই যে মনে হয় যে সারাদিনটা কীভাবে কাটাবো, কী করব না করব। এই যে চুলটা একটু খুলে আবার হচ্ছে বেঁধে নিচ্ছি, তারপর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর বাকি যা যা কাজ আছে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করছি, কারণ মিনি ব্লগে তো আর সেরকমভাবে কিছু দেওয়া যায় না। তো আমার ব্লগ ভিডিও হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলটাই দেখতে পারো তোমরা, Rimi Y T new দিয়ে আছে। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে দিনটা স্টার্ট করা যাক। এই যে আমি ঘরটা হচ্ছে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড়টা দিয়ে তারপর হচ্ছে যাব হচ্ছে উঠোন ঝাড় দিতে। এই যে দেখো আমি উঠোনও ঝাড় দিতে লেগে পড়েছি। আর আমাদের বাড়ির এরিয়াটা প্রায় অনেকটাই বড়, তবে হচ্ছে সবটা তো ঝাড় দেওয়া হচ্ছে শেয়ার করা যায় না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে সেই কারণেই তো ঝাড় দিয়ে নিচ্ছি। তবে বৃষ্টির দিন হলে বেশি অসুবিধা হয়ে যায় সেই কারণেই। আর হচ্ছে বাড়িতে সেরকমভাবে কেউ ওঠেনি, মা উঠে আবার শুয়েছে, আর রণ তো ঘুমিয়ে আছে, বাবা বাবা হয়তো বাড়ি নেই নাকি ঠিক বলতে পারবো না। যাই হোক, তারপর কতগুলো দেখো বাসন বেরিয়েছে, কার কার এরকমভাবে বাসন বেরোয় জানিও তো। আমরা তিনটে লোক, তবে চারটে লোক, তবুও হচ্ছে অনেকগুলো করে বাসন বেরোয়। তো এগুলো এখন মেজে নেব। আর মোটরে হচ্ছে এখনও জল আসেনি, সেই কারণে বালতি দিয়ে আমি তুলে নিয়েছি গামলায় ভরে, আর পিঁড়ি নিয়ে বসেছি, কারণ আগের মতো এখন আর মাজতে পারি না। আর হচ্ছে যে বাসনগুলো আমার ধো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে কিছু জামা কাপড় আছে সেগুলো হচ্ছে ধুয়ে নেব, কারণ বর কালকে বাড়ি এসছে, তো সেগুলো অনেকগুলো জামা কাপড়, তো ও সেগুলো না ধুয়ে দিলে কেমন লাগছে, তো ভাবছি সব কিছুই একসাথে ধুয়ে দেবো। তো এই যে দেখো এক এক করে সবগুলো পকেট হচ্ছে আমি চেক করে নিচ্ছি, যদি কিছু থাকে দরকারি কাগজ বা টাকা পয়সা যাই থাকে, তো এটাকে আমি করতাম না, মানে ভুলে যেতাম, তো এখন ঠিক মানে বুঝে গেছি, যাই হোক মনে থাকে। তো এখন আমি জামা কাপড়গুলো হচ্ছে নেড়ে নিচ্ছি। আর তো তারপর তো রান্নাবান্না আছেই, স্নান করব, চা করব, তারপর যা যা কাজ আছে সব কিছু করবো। তো ভাবলাম অন্যদিন তো রান্না থেকে ভিডিওটা স্টার্ট করি, আজকে হচ্ছে তোমাদের একটু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। তারপর দেখো স্নান করে আমি ঘরে চলে এসেছি, আর এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ একটু তাড়াও ছিল, আর সত্যি সত্যি একটু তাড়াহুড়োই করছিলাম। তারপর হচ্ছে কী কয়, তারপর হচ্ছে একটু মুখটা হচ্ছে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো তোমরাও চলো আমার সাথে রান্নাঘরে, আমি কী কী রান্না করছি সেটাও হচ্ছে দেখতে থাকো। এই যে দেখো আমি চলে এসেছি, আমার রান্না হয়ে গেছে। তখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটা একটা। তো সকাল থেকে সেরকম কিছু খাইনি, শুধু প্রসাদ খেয়েছি আর জল খেয়েছি। তো পাঁপড় ভাজি, ডাল আর কুমড়ো ঘন্ট সাথে নিয়েছি, কেটে নিয়েছি পেঁয়াজ, কারণ আমার কুমড়ো ঘন্ট দিয়ে পেঁয়াজ খেতে ভীষণই ভালো লাগে। আর করেছি কচু ভাজা, কচু আলু পোলে ভাজা। তো এই ছিল আজকের মতো রান্নাবান্না। আর ফ্রিজে হচ্ছে মাছের সবজি আর হচ্ছে মুখি আছে, কাল রাতে করা হয়েছিল, তো যে যে খাবে খাবে।
রান্না বাসনে পড়ে গেছে।
তো চলো ভিডিওটা এখানেই রাখছি, বাই।